কি খাচ্ছ? খাসির মাংস। একটা চুমু দাও। যাও।
Hello guys, welcome to our channel তিথির ইচ্ছে। বলেছিলাম আগের ভিডিওতে যে নেক্সট পার্ট নিয়ে আসবো, তো সেই ভিডিওটার পরের পার্ট এটা। তো আজকের ব্লগে কি কি হতে চলেছে দেখতে থাকো। দেখো কি করছে পাপান বাবু। আমার পাপান বাবু নিজেই একটা সাদা রসগোল্লা খাচ্ছে, একটা রসগোল্লা একটা কালো জাম।
একটা কালার নিয়েছে। আচ্ছা না, কোনটা ভালো, সাদাটা না কালারটা? এইটা ভালো, কালারটা। কালো কোনটা দেখাও তো, কালো কালো কোনটা? ওইটা তো সাদা। কালো রং কোনটা দেখাও তো। হ্যাঁ, গুড বয়। তুমি মিষ্টি খেতে ভালোবাসো? ফোন দেখে মিষ্টি খেতে হয় বাবা, ফোন দেখে মিষ্টি খেতে হয়। এই যে শ্যাম্পু এখানে রাখলাম। নাড়ু গোপাল এখন চানে ব্যস্ত। ওর মা যে কি খাটনি ওকে চান করাতে গিয়ে। দুষ্টু তো, দুষ্টু গোপাল, দুষ্টু গোপাল। আর ওই যে আমার মা দাঁড়িয়ে আছে, মাকে এখন চান করাবো একটু পরে।
কি পড়ে গেল?
ছোট মা পিছনে। আসো বাবাই, আসো, চলে আসো সোনা, চলে আসো। এই তোমার সোনা চলে এসছে।
কি করছিস না কিন্তু শ্যাম্পু সব ইয়েগুলো করে করে কে গামছা পরে দিয়েছে?
এই যে দুষ্টুমি হচ্ছে।
কত লজ্জা রে, 2 বছর বাড়িতে গামছা পরে যায় তোর বাবা রোজ স্নান করার পরে।
গোপাল গোপাল
যা বিথিকে ডাক, বিথিকে গামছা দেখা।
গোপাল গোপাল, কই সাদা গোপালকে দেখি।
এই বিথির মেয়ে কোথায় গেলি?
কই এই সাদা গোপাল, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? আমার একটু জল দাও, আমি একটু চান করে নিই আগে, তুমি ডলো পরে।
এই আমি তো তোকে দেখতেই যাচ্ছি, তুই দাঁড়িয়ে আছিস বলছিস।
তোর চাই মাটা খালি দূরে যায়।
ওইদিকে কিন্তু খুব পিঁপড়ে, ওইদিকে যে যাবি তার পিঁপড়ে খেয়ে ফেলবে একেবারে।
আমি এখন জল নিয়ে খেয়ে নেবো। এই চোখে গেছে, চোখে গেছে, গেল গেল গেল, ছেলে জল দে চোখে। বাবা তোর গামছা খুলে বেরিয়ে যাবে তো এবার, যা লজ্জা সব যাবে।
তুই এই জল নিচ্ছিস, ওই জল নিচ্ছিস, সব জল নিচ্ছিস, কি বল? জল ওইটুকু ওইটুকু ছিল তোমার, কতটুকু? ওই যে এইটুকু ছিল।
আর মা এখানে রে সার্ফ নিয়ে কি করছে রে?
ভিডিও কর, আমি
জামাইয়ের থালা মাজছে, জামাই খাবে, বড় জামাই,
এর বাবা খাবে, এর বাবা,
বড় জামাই খাবে, তাই থালা মাজছে।
হ্যাঁ
জানি ওর বাবা খাবে, আমাদের গোপালের বাবা খাবে।
এ লেবু দি মাছ দিয়ে ওই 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 বোতলে
এই যে এটা হলো মাটন, মানে খাসির মাংস বাংলা কথায়। তো এটা এখন আমি খাবো।
এই মুছছে না
রান্না হতে হতে নিয়ে চলে আসলাম। পাপানের মুখ ঝাপসা হয়ে যাচ্ছে কেন? কি খাচ্ছিস রে? হ্যাঁ, মুখের সামনে করে দেখাচ্ছিস, কি খাচ্ছিস ওই বল? ওরে এক্সপ্রেশন।
কেমন হয়েছে জিজ্ঞেস করছি তো তোকে।
খুব টেস্ট,
খুব টেস্ট। কি খাচ্ছ?
খাসির মাংস কষা।
বাবা, একটু দারুণ বলছি, কষা।
তো ফাইনালি দাদা ভাই চলে এসেছে ওদের নিয়ে যাওয়ার জন্য, কারণ বিথিরা আজকে বাড়ি চলে যাচ্ছে। তো দেখো নিয়ে এসেছে অনেক কিছু মিষ্টি, লিচু আর একটা খেলনা, যেটা ওদের বাড়ির পাশের মেলা থেকে আমার মেয়ের জন্য ওরা কিনেছিল সেটা, আর একটা হালখাতার কার্ড দেখতেই পেলে প্যাকেটের মধ্যে ছিল, ওটা আমার, কারণ ওদের বাড়ির পাশে একটা দোকানে আমি সোনা গড়াতে দিয়েছিলাম, তো ওরা আমাকে হালখাতায় নিমন্ত্রণ করেছিল। তো আমার মেয়েকে পাপান যতবার দিতে যাচ্ছে খেলনাটা, ওর বাবা বললো যে দিয়ে দিতে ও দিদিকে, কিন্তু কিছুতেই ওর কাছ থেকে নেবে না যতক্ষণ না আমি ওকে দিচ্ছি। তো ব্লগটা দেখতে থাকো।
বলছিল না খেলনা নিয়েছি, এই প্যান্টটা খুলে গেছে।
ওর থেকে ওর নে দেবে তো,
ভয়ই পাচ্ছে না ও, ভয়ই পাচ্ছে না ও।
ওর থেকে দিচ্ছে নে।
নেই বাবা, নাও নাও
না না না, ভাই দিচ্ছে, ভাই ভাই দিচ্ছে।
এই যে কত কি নিয়ে এসছে দেখো। ইস রে,
খেলনা। হ্যাঁ
এই সোনা সব নষ্ট হয়ে যাবে লিচু মিচু। দেখো কি সুন্দর খেলনা। কি করছে, এরকম করছে কেন? তোমার জন্য নিয়ে এসছে মেশো, নাও ধরো, এবার ধরো, এবার এগুলো ধরো। না এই তোমার জন্য নিয়ে এসছে, ধরো খেলনাটা, ধরো ধরো ধরো, ভালো করে ধরো, এটা ধরো, এ নাও, এইটা নাও, রাখো, ওটা রেখে নাও, এ নাও ধরো, এ নাও ধরো ধরো ধর, পরে নেবে।
তোমার সারাদিন ধরে বড় জামাইয়ের জন্য, মানে আমার দাদা ভাইয়ের জন্য কি কি রান্না করেছে দেখে নাও। আর আমাদের পাপান, ওর কথা আর কি বলবো বলো, ও সকালে দুটো মিষ্টি খেলে তোমরা দেখতেই পেলে, তারপরও ও আবার সন্দেশ নিয়ে বসেছে।
এই না, হ্যাঁ অল্প করে ভাত দিচ্ছি। কি খাচ্ছ বাবা গোপাল, কি খাচ্ছ?
ও খুবই মিষ্টি লাভার।
যাও এবার দেখো তো, আমি জানি তো।
তারপরে ছুটে ছুটে দেখতে যাচ্ছে যে আমার বাবাটা কি করছে দেখি তো।
ঝাল কিন্তু।
তো এবার আমরা বসে গেছি খেতে, বিথি আর আমি। আর তার আগে বাচ্চাদের খাইয়ে দেওয়া হয়েছে, আমি আমার মেয়েকে আর বিথি ওর ছেলেকে, যেটা করে থাকে আর কি, সবাই খাইয়ে দিয়েছি। তো আর মার খাওয়া হয়নি, কিন্তু বাবারও খাওয়া হয়ে গেছিলো, সবারই হয়ে গেছিলো, শুধু মার হয়নি। মা আমাদের সার্ভ করছে।
বাড়িতে বড় জামাই মানে আমার দাদা ভাই আসার উপলক্ষে কি কি ছিল লাঞ্চে যদি একটু বলেন?
অনেক কিছু ছিল।
কি কি ছিল?
কুমড়ো ভাজা, আলু ভাজা, তারপরে শাক, তারপরে ডাল, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, আর খাসির মাংস, আর কাতলা মাছের কালিয়া।
সবই বলেছি, একটু উল্টো পাল্টা করে বলেছে। আমাকেও দিয়ে অল্প করে ভাত।
এই দেখ, দেখ চুলটা এসে ভাত।
এই তখন এইভাবে তার মানে চুল পড়েছিল, ওই স্ট্যান্ড ফ্যানের হাওয়ায় উড়ে যাচ্ছে মাথার চুল।
তো দেবো?
হুম,
তো দেখ ভালো করে।
আর অল্প একটু ব্যাস, আর না আর না, খিদে পেয়েছে।
নাকি? হ্যাঁ,
ভালো ভালো জিনিস থাকলে মাংস মাংস একটু বেশি ভাত খেতে হয়।
তাই সবাই খায়, আমিও কম খাই মাংস টাংস খেয়ে পেট ভরে যায়, কম খাই।
মাংস মাছ সবাই খায় একটু বেশি। ওরে ওরকম আমার কোনো ব্যাপার নেই। এটা কেমন? আমার কাছে হেব্বি লেগেছে।
হেব্বি শসা আর টমেটো।
কি দিয়ে করেছে রে? আমি ফার্স্ট খাচ্ছি শসা দিয়ে চাটনি, সত্যি।
হ্যাঁ, মাংসটা দেখ
দে আমাকে, ওইটা আমাকে দে।
চর্বি চর্বি মাংস না খেতে বেশ ভালো লাগে।
খেতে বেশি। এই যে চাটনিটা।
ভিউজ পরে চলো
করবি না কেন ভিউজ? এখনই তো 1K 4 করছে। এই যে করো করো, হাত করো, একটা হাত, ওই একটা চুমু দাও,
ব্যাগপত্র নিয়ে ওরা রেডি হয়ে গেছে, এক্ষুনি বেরিয়ে যাবে। আর এইদিকে পাপানকে দেখো, আমার মেয়েকে হাত করছে, চুমুতে চুমুতে ভরিয়ে দিচ্ছে।
যাও টাটা দিয়ে দাও শোনা, টাটা বাই বাই বলো। আমি করে দাও, তুমি দাও।
আবার বিথি এসে একটা আদরের হাম্পি দিয়ে দিল আমার মেয়েকে।
মাসিমণি চলে যাচ্ছে, টাটা বাই বাই করে দাও।
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
হ্যান্ডশেক করো, চলে যাবে না তাই বলছে, হ্যান্ডশেকও করলো না। বাবা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে যাচ্ছে বর বউ। এসে চলে যাচ্ছে, পাপানকে আটকা, বল থাক পাপান আমি খেলবো কার সাথে।
দেখ এটা কিরকম করে।
দাদা আয়,
এই তুই ব্যাগ দেখ,
এরকম উঠে বসে পড়েছে।
তুই চ আমাদের বাড়ি, আমাদের সঙ্গে
চলো যাবা?
চ চ।
এ ধর তো, পিঠিটা ধর তো ব্লগটা, আমি তুলে নিয়ে নিই, ভয় পাচ্ছে। তোমার ছেলে গাড়ি চালিয়ে নিয়ে চলে যাবে আমাকে, তুমি থাকো।
নিয়ে যাই নাকি পাগল? তোকে না দিতে চাইলে কেউ নিয়ে যাবে? এগুলো
ও মা, এর কারণে তোকে একা একা উঠে কেন বসে আছে এরকম করে।
দেখ তাহলে
ও একাই দেখ বাইক স্কুটি চালিয়ে এখনই চলে যাচ্ছে।
ওই তো ভাই চালাবে, তুই দাদা চালাবে, দাদা বলছি কেন, ভাই চালাবে, তুই বস,
তাহলে আর কদিন পরও কি করবে, কদিন পর কি করবে, এখনই স্কুটি চালিয়ে যাচ্ছে,
তুই বস। বল পাপা, পাপা আমাকে নিয়ে চ।
তাই হবে লাস্টে।
আমি পারি না, আমি ছোট তো, কথা ঠিক আছে।
আমি এখন ছোট তো, আমি এখন পারি না। বাবা রে বাবাও তাও জানি, দেখ ও ছোট।
ওঠ, এদিক দিয়ে, এদিক দিয়ে।
আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।